হাট, তুই আমার 200 টাকা কখন দিছিস রে? তুই যে আমার 105 টাকা দিছিস।
কনে বা কনে ফে?
চাচা, ওই যে ঝোপ মতো দেখছেন না লিচু গাছ, ওর ভিতরে রয়েছে। চাচা তাহলে যান, আমি যাচ্ছি, চলে যাচ্ছি আমি।
ও শোনা, আমার কতদিনের আশা ছিল তোমার না একটু প্রেম করব। আজকে সারাদিন প্রেমের গল্প করবো আমরা। এ রোজিনা, এ ও দেখদেন কি দা।
ওটা আমার আব্বা।
এ রোজিনা, এ আমার প্রেম করার সাথ মিটি গেছে, তুই পারলি পলা, আমি গেলাম।
চাচা আপন পরন বাসা
কখন যাবি তুই?
তোর আজ মেরিয়ে ফেলবো তোর। আর একটুখানি যদি ধরতে পারলাম না। তুই কি মনে করিস তুই বেঁচে গেছিস? তুই আমার হাতে বেঁচে যাবি এত সোজা? তোর এখন নাই ধরতে পারলাম না, তোর এই বিচার বসাবো, তোর এই নিয়ে তোর খবর করে দেবো তোর। আমার সেমনিটারও সাহস বলি, সাহস বলি হাই, ওর সাহস হয়েছে কি ওর? ওরও আজ হচ্ছে, ওরও ছাড় নেই কোনো। এই এই ওর তোর কটা ভাতা লাগে? তোর আগে একটা ভাতা ছেড়ে চলে গেছে, তোর আর এক জায়গায় বিয়ে দিয়ে তোর মাঠের মধ্যে ঘর বানায় থুই দিছি। এই তোর ভাতার কটা লাগে তাই বল, এই কটা ভাতা লাগে তোর? তুই কি মনে করেছিস তুই আমার মেয়ে বলি তুই বেঁচে যাবি? কোনো লাইন নেই, তোরও বিচার হবে। চল বাড়ি হাট। তোমার তো সেমনি বাড়ি হাট, তুই এক বাড়িতে একদম মাথা ফেলে দেবো তোর। চেয়ারম্যানের কোনো খোঁজ নেই, ফোন দিলাম, কনে কনে কি করছে তা জানি। এ ভাই, চেয়ারম্যানের খোঁজ নেই, সংবাদ দিওনি?
হ্যাঁ দিছি তো।
আসছিস না কেন কেন? আর তো মাথা কাজ করছে না।
শালার মেলাদিন বিচার আচারে যাওয়া হয় না, গোশও খাওয়া হয় না। তো যাই হোক, একটা বিচার যখন পাওয়া গেছে মজা করে গোশ খাবো। চল হাট।
চলেন চেয়ারম্যান সাহেব, চলেন। চেয়ারম্যান সাহেব, আপনার লুঙ্গিটা ঠিক করেন।
হ্যাঁ? তো তাই তো, ঠিক আছে, চলো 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 চলো।
চলেন চলেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তে, বসে বসো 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 বাবা, বসো।
আচ্ছা আচ্ছা, পড়ছি। হ্যাঁ তুই হানে বয়, তুই ওই সাইডে থাক, এই হান দাঁড়া, তুই হান দাঁড়া, ওদিক কোন হান দাঁড়া।
আব্বা আপনি না বয়স্ক মানুষ, আপনি এখানে বসেন আব্বা।
আর বসবো বাবা।
চাচা বিচার তো বসাইলে, সে পাপিটা কই?
আরে বাইস্তে, ওই পাপি কাশেম, ও ধরতি পাঠার সেক্রেটারি পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও পাঠাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই লোকের বাড়ির গোশ খেয়ে খেয়েই দেওড়া তো হাতির মতো বানাইছিস, ওই পাপিটা যেই ধরে নিয়ে দিন যা দিন কিরাম পারিস যা দৌড়।
যাচ্ছি চেয়ারম্যান সাহেব, যাচ্ছি।
পাপিটা যে কনে রয়েছে তাড়াতাড়ি যাই ধরে নিয়ে আসি। এই চল, আগে হাঁট, আগে হাঁট, তাড়াতাড়ি চল।
কিছু করিনি, আমি কিছু করিনি।
ওই কিছু করিসনি, জায়গায় চল, দেখছি না দেখতে পাবি।